আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এটা দেখাবো যে কীভাবে মোবাইল নাম্বার যে nid দিয়ে ওপেন করা হয়েছে সেই nid নাম্বারটা আমরা চেক দিব, যে আমার মোবাইল নাম্বারটা কোন nid দিয়ে ওপেন করা হয়েছে। তো এটা আমাদের সকলের জন্য লাগবে, বিশেষ করে আমরা এমপিভুক্ত যারা শিক্ষক আছি আমাদের EFT কাজের জন্য এই nid নাম্বারের সাথে মোবাইল নাম্বার এটা খুব চেক দেওয়া খুবই দরকার। তো এটা চেক কীভাবে দিতে হবে সেটা আমরা শিখবো এখন। চেক দেওয়ার শুরুতে আমরা প্রথমে আমাদের প্লে স্টোরে যাব। হ্যাঁ, প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ অপশনে গিয়ে মাই gp, হ্যাঁ, তো এখানে মাই gp লিখে সার্চ দেবো, অর্থাৎ মাই gp অর্থাৎ যাদের গ্রামীণ সিম আছে গ্রামীণ সিমের জন্য মাই জিপিতে যাব। এখানে মাই জিপিটাকে ইনস্টল করে নিতে হবে। আমার মোবাইলে যেহেতু এটা ইনস্টল করা আছে এক্ষেত্রে আমি এটা আপডেট করে দেখাই দিতেছি। এই আপডেট অপশনের জায়গায় ইনস্টল করা লেখা থাকবে। হ্যাঁ, তো আমাদের এখন মাই gp অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেল, কিন্তু আমার মোবাইল আগে থেকেই ইনস্টল করা ছিল, এটা আপডেট করে দেখাই দিলাম এই আর কি। হ্যাঁ, আমাদের ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার মাই gp যে আছে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসটা ওপেন করে নিলাম। আমার মোবাইল আগে থেকে মাই gp অর্থাৎ আমার গ্রামীণ সিম দিয়ে মাই gp অ্যাপসটা লগ ইন করা ছিল, তো এটাকে আমি শুরুতেই লগ আউট করে নেব। লগ আউট করা হয়ে গেছে। এখন আমি লগ ইন করবো, অর্থাৎ লগ ইন করার জন্য আমার প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে। তো শুরুতে একটা মোবাইল নাম্বার, আমার ব্যক্তিগত যে মোবাইল নাম্বার আছে সেটা, হ্যাঁ, কন্টিনিউ চাওয়ার পরে এখন আমাদের একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমার মোবাইলে একটা মেসেজ চলে আসছে, আসার পরে ভেরিফিকেশন কোড নাম্বার দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ভেরিফিকেশন, আমার কোড নাম্বার চলে আসছে। এরপরে সার্ভিসে চলে যাব। সার্ভিস অপশানে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করতে থাকবো, লেখা আছে সিমস you on, অর্থাৎ আমার যে সিমটা আছে এটা আমি চেক দেবো। এখানে আমার nid নাম্বারের সর্বশেষ যে চারটা ডিজিট আছে আমি এই চারটা ডিজিটকে আমি এখানে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা কন্টিনিউ করে নিলাম। তো এখানে আমার যে nid নাম্বার দিয়ে আমি টোটাল 5টা সিম উঠেছি। তো আমার এখানে 5টা সিম দেখানো হয়েছে যে কোন কোন সিম ওঠানো হয়েছে, এবার ফার্স্ট এবং লাস্ট 3 ডিজিট করে দেখানো আছে। তো এটা দেখে আমি বুঝতে পারবো যে আমার যে সিমটা ওঠানো হয়েছিল সেই সিমটা কোন nid কার্ড দিয়ে ওপেন করা হয়েছে। তো আশা রাখি আমরা প্লে স্টোরের মাধ্যমে আমরা আমাদের মোবাইল নাম্বারটাকে চেক দিতে পারবো যে এই মোবাইল নাম্বারটা কোন nid দিয়ে ওপেন করা হয়েছে। তো সকলকে ধন্যবাদ। পরবর্তীতে আমাদের নতুন যত আপডেট থাকবে আপডেটের সাথে থাকার চেষ্টা করব।